গিন্নি, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো, আমাকে যে আবার বাণিজ্যে বেরোতে হবে। বেশি দেরি করলে যে অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? একটা কাজে বেরোলে ধীরে সুস্থে বেরোতে হয়।
না গিন্নি, এত ধীরে কাজ করলে হবে না। আজকে প্রায় 3 মাস বাদ একটা বিরাট বাণিজ্যের জন্য বের হচ্ছি। ওদিকে রতন হয়তো এতক্ষণে বাণিজ্য তরী নিয়ে আমার জন্য অপেক্ষা করছে নদীতে।
এবারে গেলে কবে আবার তুমি ফিরবে?
এবারে ফিরতে বেশি দিন লাগবে না। আশা করছি তাড়াতাড়ি বাণিজ্য সেরে নিয়ে আবার ফিরে চলে আসব।
তা আমার জন্য এবার কিছু নিয়ে আসবে তো? কতদিন তুমি আমাকে কিছু দাওনি।
<laughs> গিন্নি, তুমি বেশ বলেছ। আমি ভাবছিলাম যে তুমি কখন এ কথা বলবে। আচ্ছা গো বেশ, আমি এবার তোমার জন্য একটা ভালো দেখে কাপড় কিনে আনবো।
ঠিক আছে, সাবধানে যেও কিন্তু।
হ্যাঁ, সাবধানে যাব। তুমিও ঘরে সাবধানে থেকো। ফিরে এসে আবার দেখা হবে, কেমন? আরে, তোরা মালপত্রগুলো সব ঠিকঠাকভাবে নিয়ে নে, ভালোভাবে দেখে গুছিয়ে নে। সাধনদা এলেই কিন্তু আমাদের বেরিয়ে পড়তে হবে বাণিজ্যের উদ্দেশ্যে।
হ্যাঁ বাবু, ভালো করে দেখে নিয়েছি, সবকিছু ঠিকঠাকই আছে, তবু আর একবার দেখে নিচ্ছি।
আরে সাধনদা, এসো এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা বলো দাদা, কখন ছাড়বো? আর সমস্ত মালপত্র ঠিকঠাকভাবে আছে কিনা মিলিয়ে নিয়েছিস তো? হ্যাঁ দাদা, তুমি আসবার আগেই সমস্ত কিছু মিলিয়ে নিয়েছি, সবকিছু ঠিকঠাক আছে। এবার শুধু নৌকা নিয়ে বেরিয়ে পড়তে হবে আমাদের। ঠিক আছে, তাহলে ওপরওয়ালার নাম করে চলো বেরিয়ে পড়া যাক। যত তাড়াতাড়ি আমরা বাণিজ্য শেষ করব, তত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবো। ঠিক আছে দাদা, চলো বেরিয়ে পড়া যাক। হায় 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 ওপরওয়ালা, তুমি দয়া করে আমাদের দিকে একটু তাকাও। আমরা যে না হলে একেবারে ভেসে যাব। অনেকদিন হলো কাজকর্ম না করে বসে রয়েছি। ছোট মেয়েটার মুখের দিকে তাকাতে খুব লজ্জা পায়। এখন আমি কি করব? আমার কিছু একটা ব্যবস্থা করো।
বাবা, তুমি আজকেও দাওয়ায় বসে কাঁদছো? তোমাকে না কতবার বলেছি তুমি মন খারাপ করবে না, তুমি একবারও আমার কথা শোনো না।
কাদা ছাড়া আমার যে আর কোনো উপায় নেই রে মা। আমার সেই দিনের কথা মনে পড়ছে।
কোন দিনের কথা বাবা, আমাকে খুলে বলো।
আমি যখন যুবক ছিলাম তখনকার কথা। একবার নগর থেকে একজন বাবু এসেছিলেন আমাদের নদীর পাড়ের এই গ্রামে। তিনি চেয়েছিলেন এই গ্রামে তার ব্যবসা স্থাপন করতে, কিন্তু আমাদের গ্রামের কিছু বদমাশ লোক চক্রান্ত করে সেই বাবুকে নগর থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তারপর সেই বাবু আমাদের নদীর পাড়ের অপর গ্রামে গিয়ে তার ব্যবসা স্থাপন করেন।
তাতে কি হয়েছে বাবা?
তাতেই তো সবকিছু হয়েছে রে মা। আজকে যদি সেই বাবু আমাদের গ্রামে থাকতো, তাহলে আমাদের কাজকর্মের কোনো অভাব থাকতো না। আসলে শিল্প সম্বন্ধে আমরা কিছুই বুঝিনি। ওই বদমাশ লোকেদের পাল্লায় পড়ে আমরা সেই বাবুকে গ্রাম থেকে এক প্রকার তাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে দেখ, নদীর ওপারের গ্রাম কেমন সমৃদ্ধশালী। ওখানকার লোকেরা বাণিজ্যের জন্য বাইরে নগরে যায়, আর আমাদের গ্রামের লোকেরা সারা দিন শুধু বসে থাকি ঘরে।
মন খারাপ করো না বাবা, নিশ্চয়ই সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি যদি মন খারাপ করে বসে থাকো তাহলে আমারও খুব মন খারাপ করে।
মন খারাপ তো করতে চাই না রে মা, কিন্তু তোকে আমি সারা জীবন কি দিলাম বলতো? তোর জীবনটা আমি নষ্ট করে দিলাম। এখন ভালোই ভালোই তোর একটা বিয়ে দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু এই পোড়া গ্রামে কে বিয়ে করতে আসবে?
বাবা, তুমি এখন থেকে আবার সেই আমার বিয়ে দিয়ে দেবার চিন্তা শুরু করে দিয়েছো তো? আমি বুঝতে পারছি তোমার মন খারাপ হচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমি তোমার জন্য পিঠে বানিয়েছি, তোমাকে এনে দিই, দাঁড়াও।
এখন তুই আবার পিঠে বানিয়েছিস? কিন্তু তুই পিঠে বানানোর জন্য জিনিসপত্র কিনলি কি করে?
বাবা, আমাদের নদীতে না মাঝে মাঝে অনেক নৌকা এসে দাঁড়ায়, তো আমি সেখানে তাদের কিছু কাজ করে দিয়েছিলাম, সেই জন্যে তারা আমায় কিছু টাকা দিয়েছিল। সেই টাকা থেকেই আমি এসব জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি।
বাহ, ভালো করেছিস মা। তোকে দেখেও আমার শেখা উচিত। তুই কাজ করবার সুযোগ পেলে ছাড়িস না। যাক বাবা, তুই বরং আমাকে কিছু পিঠে এনে দে, আমি বসে বসে খেয়ে মনটা শান্ত করি।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি এনে দিচ্ছি। পূর্ণিমা, এবারে রতনদা তোমার জন্য কি এনে দেবে বলেছে গো? তেমন কিছু বলেনি জানো, আসলে অনেকদিন পর তো বাণিজ্যে বের হলো, তাই জন্যে কিছু চাইবার সাহস হয়নি। ধুর, তুমি শুধু শুধু তোমার স্বামীকে ভয় পাও। আমি তো আমার স্বামীকে মন খুলে বলি যে আমার কি চাই আর কি চাই না। তা তুমি কি চাইলে এবার দিদি? আমি বলেছি আমার জন্য এবার একটা কাপড় এনে দিতে হবে। তা ভালোই করেছো, তবে আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে জানো। কি কথা বলছো বলো তো? আমাদের নদীর এপারের লোকেরা তো অনেক সুখী, স্বামীদের কাছ থেকে যা চায় তাই পায়, কিন্তু নদীর ওপারের গ্রামের কেমন অবস্থা সেটা আমার খুব জানতে ইচ্ছে করে। আমি শুনেছি তারা নাকি তাদের পাপের শাস্তি পাচ্ছে। নদীর ওপারের গ্রামকে এখন গ্রাম বলে মনে হয় না, মনে হয় যেন শ্মশান। এ কথা কেন বলছো দিদি? তাদের কি কোনো রোগ করেছে নাকি? রোগ বলতেই পারো, কারণ তারা কিছু চাইলেই পায় না ভালো করে, কারণ তাদের স্বামীরা কোনো কাজ না করে বসে থাকে। সে তো আমি জানি, কিন্তু তাদের এইভাবে চলে কি করে? শুধু চাষবাস করে তো এখনকার জীবন চালানো যায় না। ওই গ্রামের মোড়ল কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
আমার তো তা মনে হয় না, কারণ আমি শুনেছি ওই গ্রামের লোকেদের অন্য কোনো গ্রামের লোকেরা আবার কাজ দেয় না তাদের স্বভাবের জন্য। একবার তার কাছে ভুল করেছিল বহু বছর আগে, সেই ভুলের মাসুল এখনো পর্যন্ত তাদের দিতে হচ্ছে। কিন্তু তারা আর কতদিন এই নরক যন্ত্রণা সহ্য করবে বলো তো? সবকিছুর তো একটা শেষ থাকা দরকার না? সত্যি তাই, আমারও তাই মনে হয় গো। দেখো, ওই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কি দোষ করেছে বলো তো? তাদেরকে এইভাবে শাস্তি দেওয়ার তো কোনো মানেই হয় না। আমার মনে হয় ওই গ্রামের উন্নতির দরকার। আগে যা হয়েছে সমস্ত কিছু ভুল শুধরে নেওয়া দরকার। আশা করছি সেই গ্রামের লোকেরা এখন অন্তত তাদের ভুলটা বুঝতে পারছেন। আমারও তাই মনে হয়। এখন দেখা যাক কি হয়। চলো বাড়ি যাওয়া যাক।
সত্যি রে, আমাদের বাবাদের দেখলে আমাদের নিজেদের জীবন নিয়ে খুব ভয় হয়। সত্যি, আমরাও কি সারা জীবন এইভাবে না কাজ করে থাকবো?
আমাদের পূর্বপুরুষরা এত বড় ভুল করেছিল যে তার মাসুল এখনো পর্যন্ত দিতে হচ্ছে আমাদেরকে। আমাদের ইচ্ছে থাকলেও কোনো আনন্দ উৎসব করতে পারি না।
তুই ঠিকই বলেছিস, আমাদের এই গ্রামের জন্য কিছু করতে হবে। এই গ্রামকে আবার নতুন করে সাজিয়ে তুলতে হবে, তাহলে যে আমরা বাঁচতে পারবো না এই গ্রামে।
নদীর ওই পারের গ্রামে দেখেছিস কি সুন্দর তারা উন্নতি করছে? তাদের সকলের পাকা পাকা বাড়ি হয়েছে। সকলকে দেখেছি বড় বড় নৌকা নিয়ে এই নদীতে পড়ে বাণিজ্যে যায়।
হ্যাঁ, দেখেছি। আমারও মাঝে মাঝে মনে হয় তাদের সাথে নৌকায় চেপে বাণিজ্যে চলে যাই, কিন্তু তার তো কোনো উপায় নেই, কারণ আমাদের এই গ্রামের লোকেদেরকে ওরা দেখতে পারে না।
না রে, তুই ভুল করছিস। শোন, এসব মিথ্যে কথা জানিস, কারণ নদীর ওই পারের লোকেরা আমাদের যথেষ্টই দেখতে পারে। কারণ আমি তো ওদের কাছে গিয়ে কাজ করে দিয়ে এসেছিলাম, তার বদলে ওরা আমাকে টাকাও দিয়েছিল।
তাই নাকি? তাহলে আমাদের বড়রা যে কথাগুলো বলে ওদের সম্পর্কে, নিশ্চয়ই ভুল কথা বলে।
আমারও তাই বিশ্বাস জানিস। আমি শুনেছিলাম নাকি আমাদের এই পারের লোকেরা একসময় খুব বড় লোক ছিল, সকলের কাছে প্রচুর ধনসম্পত্তি ছিল। তাই জন্য আমাদের নাকি অহংকারে মাটিতে পা পড়তো না। এক সময় নাকি ওই পারের লোকেদের আমরা হেয় করেছিলাম, আর আজকে তাই আমাদের এই অবস্থা হয়েছে জানিস।
ওই জন্যই বলে বেশি অহংকার করা ভালো নয়। কিন্তু তুই বল, এইভাবে চললে কি সমস্ত কিছু ঠিকঠাক হবে?
আমার তো তা মনে হয় না। কি জানিস, আমাদের পুলক বাবুর সাথে একবার দেখা করা দরকার। পুলক বাবু যদি আমাদের কথা শুনে নদীর ওই পারের লোকেদের সাথে সম্বন্ধ ঠিক করে নেন, তাহলে সব দিক থেকেই খুব সুবিধা হয়।
তুই ঠিক বলেছিস। তাহলে কি এখনই যাবি পুলকবাবুর সাথে দেখা করতে? এখন তিনি ঘরেই থাকবেন।
কিন্তু ওনার সাথে কথা বলতে খুব ভয় করে, যদি উনি উল্টোপাল্টা কিছু বলে দেন।
চল না, আমি আছি তো, তোর কোনো ভয় নেই।
আমি শুধুমাত্র নামেই এই গ্রামের জমিদার, আমার কোনো ক্ষমতা নেই। আমার সমস্ত অর্থ সম্পত্তি, ধন সম্পদ সমস্তই শেষ হয়ে গেছে। এখন যে বাড়িটাকে একটু বাগাবো সেই সামর্থ্য আমার নেই। কি করে যে এই গ্রামের উন্নতি করব কে জানে।
বাবু, আমাদের প্রণাম নেবেন।
আরে কি ব্যাপার, তোমরা দুই ছোট ছেলে এখানে কি করছো? কিছু দরকার ছিল নাকি আমার সাথে?
হ্যাঁ বাবু, আপনার সাথে কিছু দরকার ছিল।
আচ্ছা, তোমরা বলো কি বলবে শুনি। তবে হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা পয়সা চাইবে না কেমন? আমার একটু টানাটানি আছে।
না বাবু, সেসব কিছু নয়, আপনার সঙ্গে অন্য ব্যাপারে একটু দরকার ছিল।
বলো, আমি শুনছি।
বাবু, আমরা আমাদের গ্রামের অবস্থা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে এসেছি। বাবু, এইরকম করে আর কদিন চলবে বলুন তো?
তোরা কিসের কথা বলছিস? আমি তো বিশেষ কিছু বুঝতে পারছি না।
আসলে আমরা বলছিলাম যে আমাদের গ্রামের একটা মানুষও ভালো নেই, কারোর হাতে তেমন টাকা পয়সা নেই, কেউ কাজকর্ম ভালো করে করতে পারে না, কারোর সংসার ভালোভাবে চলে না।
এই গ্রামে তো কোনো কাজ নেই, তাহলে কাজ কোথা থেকে করবে বলো তো?
আমরা সেটাই বলতে এসেছি। আপনার কাছে অনুরোধ করছি, আপনি যদি কোনো কাজের ব্যবস্থা করে দেন।
<laughs> তোমরা আমাকে হাসালে। আমার নিজেরই অবস্থা খারাপ। পূর্বপুরুষের জমানো সমস্ত অর্থ সম্পত্তি ধীরে ধীরে শেষের দিকে চলে আসছে। আমি কি করব বলো দেখি? হ্যাঁ, এই গ্রামের মানুষের জন্য আমার খুব কষ্ট হয়, কিন্তু না, তাদের জন্য যে আমি কি করতে পারি সেটাই আমি বুঝতে পারছি না।
বাবু, আমি বলছিলাম যে আমরা যদি নদীর ওপারের লোকেদের সাথে সম্বন্ধটা একটু ঠিক করে নিই, আগের রাগারাগি সব মিটিয়ে নেওয়া হয় যদি, তাহলে হয়তো আমাদের গ্রামের লোকেরা ওখানে কাজ পেতে পারে।
এই কথাটা তুমি মিথ্যে বলনি, কিন্তু কোন উপায়ে যে ওদের সাথে সম্বন্ধ ঠিক করব সেটাই তো বুঝতে পারছি না। দেখো না, ওদের গ্রাম ব্যবসা বাণিজ্য করে কত সুন্দর, কত উন্নত হয়ে গেল, কিন্তু আমাদের গ্রাম একটা ভুল সিদ্ধান্তের জন্য রসাতলে চলে যেতে বসেছে।
আপনি যদি সাহস দেন তাহলে আমি একটা কথা বলতে পারি।
তোমাদের দুজনকার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগছে। তোমরা যা বলবে আমাকে মন খুলে বলো।
বাবু, আমি বলছিলাম যে আমাদের গ্রামে যদি একটা উৎসবের আয়োজন করা হয় তাহলে কেমন হবে?
এই দুঃখের সময় উৎসব পালন করে কি হবে মা? আমি তো সেই ব্যাপারটা বুঝতে পারলাম না।
আমরা যদি আমাদের গ্রামে উৎসব পালন করি আর নদীর ওপারের লোকজনদের নিমন্ত্রণ করি, তাহলে আমাদের মধ্যেকার সম্বন্ধ উন্নতি হওয়ার একটা সুযোগ থাকতে পারে।
হ্যাঁ, কথাটা তোমরা ঠিকই বলেছ, কিন্তু আমাদের যা সামর্থ্য, আমরা কি উৎসবই বা পালন করব বলো দেখি?
আমি বলছিলাম যে সামনে তো শীতকাল আসছে, তো এই সময় আমরা যদি একটা পিঠের উৎসব পালন করি তাহলে কেমন হয়?
হ্যাঁ, ঠিকই বলেছ। পিঠের উৎসব পালন করতে তো বেশি খরচ খরচাও লাগবে না। ঘরের যা সমস্ত জিনিসপত্র আছে সেই সব জিনিস দিয়েই আমরা পিঠে তৈরি করে উৎসব পালন করতে পারবো। বেশি কিছু তো দরকার নেই।
হ্যাঁ, আর সেই সময় ওই পারের লোকেরা যদি এখানে আসে তাহলে আমাদের মধ্যে সম্বন্ধ আবার আগের মতন হবে। তখন আমরাও ধীরে ধীরে উন্নতি করতে পারবো।
ঠিক আছে মা, তোরা দুজন আজকে আমার চোখ খুলে দিয়েছিস। তোদের কথা মতোই আমি কাজ করব। তাহলে আবার বল দেখি, আমাদের কবে এই উৎসবের আয়োজন করা যায়?
যদি আমরা তৈরি থাকি তাহলে আগামী পরশু দিনেই উৎসবটা পালন করা হোক না।
ঠিক আছে, তবে তাই করা হোক। সত্যি রতন, 3 মাস পর বাণিজ্যে গিয়ে এমন মুনাফা যে করতে পারবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। ঠিকই বলেছ দাদা, এবারে তো আমাদের প্রচুর প্রচুর লাভ হলো। তা দাদা, এবারে লাভের টাকা দিয়ে কি জায়গা জমি কিছু কিনবে নাকি? না রে রতন, এবারে আর কিছু কিনবো না। আসলে অনেক কিছুই তো কেনা আছে, তাই আমি ভাবছি অন্য কথা। কি কথা ভাবছো আমাকে একটু বলো। আমি ভাবছি এবারে আমি নদীর এপারের লোকেদের জন্য কিছু একটা করব। হ্যাঁ দাদা, এই কথাটা তুমি ভুল বলনি। নদীর এপারের লোকেদের জন্য কিছু করতে পারলে সত্যি আমার খুব ভালো লাগবে। ওই পুচকি মেয়ে অনামিকার কথা মনে আছে? তার মুখের দিকে তাকালেই সত্যি খুব মায়া হয়। আমরা নদীর অপর পারের লোকেরা এত এত উন্নতি করছি, কিন্তু এপারের লোকেরা তো তাদের সেই পুরনো যুগের করা একটা ভুল নিয়ে এখনো পর্যন্ত শাস্তি পেয়ে যাচ্ছে। তবে দাদা, সবারই একটা শেষ থাকা দরকার। আমার মনে হয় এবার ওদেরও নতুন করে বাঁচা দরকার। ছোট ছেলেগুলো তো কোনো দোষ করেনি। ওই গ্রামে আরো অনেক বাচ্চা ছেলে রয়েছে, তাদের ভবিষ্যৎ এভাবে অন্ধকারের মধ্যে চলে যাবে সেটা তো হতে দেওয়া যায় না। একদম এই কথাই আমি বলছিলাম। তাহলে তুই আমার সাথে থাকবি তো? অবশ্যই দাদা, আমি সব সময় তোমার সাথে আছি। আচ্ছা রতন, চল না, ওই তো ওপারের গ্রামটা দেখা যাচ্ছে। একবার ওখানে নৌকাটা নিয়ে গিয়ে দেখি। অনামিকার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, তাকে কিছু দিয়ে আসবো আমরা দুজন। ঠিক আছে দাদা, চলো তবে আমরা ওখানেই যাই।
আমরা যে নদীর ওপারে গিয়ে নেমন্তন্ন করে আসব তার জন্য তো একটা নৌকাও দেখতে পাচ্ছি না। এখন তো দেরি হয়ে গেলে অসুবিধা হবে। এখানে তো এত আয়োজন করতে হবে।
ওই দেখ অনামিকা, একটা বড় নৌকা এদিকে এগিয়ে আসছে।
আরে তাই তো, এটা তো মনে হচ্ছে ওই কাকাদের নৌকাটা।
আরে অনামিকা মা, তোমাকে যে এখানে আমরা দেখতে পেয়ে যাব কল্পনাই করতে পারিনি।
আরে সাধন কাকা, তোমরা চলে এসেছো? আমি ভাবতেই পারিনি তোমাদের সাথে দেখা হয়ে যাবে।
তা তোরা কোথাও যাচ্ছিস নাকি? আমি আর তোর রতন কাকা তো তোর সাথেই দেখা করব বলে এখানে এলাম।
হ্যাঁ কাকা, আমি আর আমার বন্ধু অপূর্ব তোমাদের গ্রামে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু কোনো নৌকা পাচ্ছিলাম না।
আমাদের গ্রামে যাবি? কিন্তু কেন? কিছু দরকার আছে নাকি?
আসলে কাকা, আমি আমাদের গ্রামের মোড়ল মশাইকে রাজি করিয়েছি যে আমরা নদীর দুই পারের লোকেরা একে অপরের সঙ্গে আবার ভাব করে নেব। সেই কারণেই আমাদের গ্রামে একটা পিঠার উৎসবের আয়োজন করা হয়েছে, আর তার জন্যই তোমাদেরকে নেমন্তন্ন করতে যাচ্ছি।
আরে বাবারে বাবা, এই তো দারুণ উদ্যোগ নিয়েছিস তোরা। আসলে জানিস তো অনামিকা, তোদেরও একটা সুখবর দেওয়ার জন্য আমরা এসেছি।
কি সুখবর কাকা?
আসলে আমরাও তোদের গ্রামে এবার একটা কারখানা স্থাপন করব বলে ঠিক করেছি। তোদের অবস্থা দেখে সত্যিই খুব মায়া হচ্ছে। আর এভাবে নদীর দুই পারে লোকেদের মনোমালিন্য করে থাকবার কোনো মানে হয় না।
তুমি একদম ঠিক বলেছ কাকা, আমারও একই মত।
আমরা যুবক হয়েও কোনো কাজ পাচ্ছি না। কাজ করবার জন্য আমাদের হাত চুলকায়, কিন্তু কিছুতেই আমাদের হাতে কাজ আসে না। এরপর থেকে আর কোনো অসুবিধাই হবে না, তোমরা নিশ্চয়ই কাজ পাবে। তোমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবার দায়িত্ব আমাদের।
তাহলে কাকা, তুমি যখন চলে এলে তাহলে তোমার নৌকা করেই আমরা ওপারে চলে যাব। তারপর গ্রামের সমস্ত মানুষকে নেমন্তন্ন করে আবার আমরা এখানে ফিরে আসব।
আরে মা অনামিকা, তোরা আর কত করবি? তোরা ছোট ছোট সব ছেলেমেয়েরা, তোরা বরং এখানে পিঠে উৎসবের আয়োজন কর। আমরা গিয়ে গ্রামের সমস্ত লোকেদেরকে বলবো, তারপর তাদের নিয়ে আসবো। আচ্ছা, তোদের উৎসবটা কবে হচ্ছে?
আগামী পরশু।
ঠিক আছে, তাহলে আগামী পরশুদিন গ্রামের লোকজন নিয়ে আমরা চলে আসব। তারপর সেখানেই আলোচনা হবে তোদের গ্রামের ভবিষ্যৎ নিয়ে। কি, খুশি তো?
আমরা খুব খুশি। তুমি সত্যি বলছো? নদীর ওই পারের লোকেরা আমাদের জন্য পিঠের উৎসবের আয়োজন করেছে?
আমি আসবার সময় নদীর ওপারের গ্রাম হয়ে ঘুরে এলাম, আর অনামিকা আমাদেরকে তখনই নেমন্তন্ন করে দিল।
হ্যাঁ গো, তুমি যাবে তো? আমার তো এই গ্রামে যাবার খুব ইচ্ছে। আমার মনে হয় রতনদা আর পূর্ণিমারাও যাবে।
অবশ্যই যাব না মানে? সেখানে তো আমাকে যেতেই হবে। আমার বিশ্বাস, আমাদের গ্রামের সমস্ত লোক পুরনো দিনের সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে আবার পুনরায় নিজেদের সম্বন্ধ স্থাপন করবে।
তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ গো, তা ওই গ্রামের লোকেদের জন্যে কি নিয়ে যাবে?
আমি ভাবছি আমরাও এখান থেকে কিছু পিঠে করে নিয়ে যাব, তাহলে আমাদের নদীর দুই পাড়ের পিঠে উৎসব একসঙ্গে পালন হয়ে যাবে।
তাহলে তো আমাদের সমস্ত আয়োজন করতে হবে। আমাদের হাতে তো আর বেশি সময় নেই।
যা করবার তাড়াতাড়ি করে নাও গিন্নি, আমরা পরশুদিন রওনা দিচ্ছি নদীর ওপারে নতুন করে সম্বন্ধ স্থাপন করতে।
যাক বাবা, আমাদের গ্রামের লোকেরা যে আমাদের ডাকে সাড়া দিয়েছে, এটাই অনেক বল।
সত্যি রে অনামিকা, আমারও দেখে খুব ভালো লাগছে। তোর বুদ্ধি কাজে লাগছে। এখন কখন যে নদীর ওপারের গ্রাম থেকে লোকজন আসবে সেটাই দেখবার।
আরে অনামিকা, অপূর্ব, এ যে তোমরা বিশাল আয়োজন করে ফেলেছো! তোমরা যে এইভাবে এত আয়োজন করবে সেটা তো আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু এতে কি কোনো উপকার হবে বলে তোমার মনে হয়?
আমি আশাবাদী বাবু, নিশ্চয়ই নদীর ওপারের লোকেরা কোনো সৎ উত্তর দেবেন বলেই আমার বিশ্বাস।
ওই দেখুন বাবু, নদী দিয়ে ওপারের লোকেরা নৌকা করে আসছে।
অনামিকা, বিশাল আয়োজন করেছো যে! আমাদের গ্রামের লোকজন নিয়ে আমরা চলে এলাম, বুঝলে?
আমরা আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম কাকু। আসুন, আমাদের গ্রামের পিঠে খেয়ে দেখুন কেমন হয়েছে।
সে সব তো হবেই, কিন্তু আমরাও তোমাদের জন্য কিছু পিঠে নিয়ে এসেছি। তোমরাও খেয়ে দেখো কেমন খেতে হয়েছে। আসুন আসুন। সত্যি আপনারা যে আমাদের এই গ্রামে আসবেন আমি কল্পনাও করতে পারছি না। আপনি তো এই গ্রামের মোড়ল মশাই। শুনুন বাবু, অতীতের মনোমালিন্য বয়ে নিয়ে বেড়ানো উচিত হবে না। তার চেয়ে নতুন করে জীবনটা শুরু করলে সব থেকে ভালো হবে। তা আপনি যা বলেছেন, আমরা একবার যে ভুল করেছি সেই ভুল আর দ্বিতীয়বার করব না। সত্যি, যুগের সঙ্গে তাল মিলিয়ে না চললে সমস্ত কিছু ছারখার হয়ে যায়। আর কিচ্ছু ছারখার হবে না, কারণ আমরা নদীর ওপারের গ্রামের কিছু বণিকেরা আপনাদের গ্রামে একটা কারখানা স্থাপন করব বলে ঠিক করেছি। সেই কারখানায় আপনাদের গ্রামের অনেক মানুষ কাজ করবে, বিশেষ করে আপনাদের গ্রামে থাকা সমস্ত যুবক যুবতীরা। সত্যি কথা বলছেন আপনি? আপনি যে আমার সম্মানটা রক্ষা করলেন! সত্যি, নদীর পাড়ের পিঠের উৎসব যে আমার জন্য এমন সুখবর বয়ে আনবে আমি কল্পনাও করতে পারিনি।